নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আল্লাহ এবং শেষ দিবসে ঈমান রাখে, সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। এই সহজ কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে গভীর জ্ঞান যা আমাদের পথ দেখায়। কখন কথা বলা প্রয়োজন এবং কখন নীরবতার শক্তি বেশি, তা বোঝা গুরুত্বপূর্ণ। এই কোলাহলপূর্ণ এবং অন্তহীন কথার পৃথিবীতে নীরবতা হতে পারে একটি আশ্রয়। ইসলামের জ্ঞানে এমন কিছু মুহূর্ত আছে যখন নীরবতা শব্দের চেয়েও বেশি শক্তিশালী হয়, যা বহন করে গভীর শিক্ষা এবং আধ্যাত্মিক গভীরতা। কিন্তু ঠিক কখন আমাদের কথা বলার চেয়ে নীরবতা বেছে নেওয়া উচিত? আজ আমরা ইসলামের শিক্ষা অনুযায়ী এমন সাতটি গুরুত্বপূর্ণ পরিস্থিতি জানব, যেখানে নীরব থাকার সৌন্দর্য এবং শক্তি প্রকাশিত হয়। এক, যখন আপনি রাগান্বিত হন। ইসলামে রাগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আধ্যাত্মিক বৃদ্ধি ও ব্যক্তিগত বিকাশের সাথে গভীরভাবে জড়িত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসীম জ্ঞান দিয়ে রাগকে নিয়ন্ত্রণ করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। বিশেষ করে রাতে উঠলে নীরব থাকার মতো শিক্ষা কেবল আবেগ দমন করার জন্য নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্যের অনুশীলন করার জন্য, যা ইসলামের চরিত্রের মূল দিক। রাগ করলে আমাদের বিচার বুদ্ধি ক্লাউডেড বা মেঘাচ্ছন্ন হয়ে যেতে পারে, যার ফলে আমরা এমন কিছু বলে ফেলি বা করে ফেলি, যার জন্য পরে হয়তো আফসোস করতে হয়। রাগ আমাদের আবেগপ্রবণ করে তুলতে পারে, যা নিজের এবং অন্যের ক্ষতির কারণ হয়। উত্তেজনার মুহূর্তে আমাদের কথাগুলো যুক্তির বদলে ক্ষতির অস্ত্রে পরিণত হয়। এখানে নীরবতা শক্তিশালী হয়ে ওঠে। চুপ থাকার মাধ্যমে আমরা নিজেদেরকে শ্বাস নেওয়ার এবং কথা বলার আগে সেগুলোর ফলাফল বিবেচনা করার একটি সুযোগ পাই। আধ্যাত্মিকভাবে এটি আমাদের কিভাবে সাহায্য করে? ইসলামে ধৈর্য এবং আত্মসংযমকে ইবাদতের অংশ হিসেবে দেখা হয়, যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম। আমাদের রাগ নিয়ন্ত্রণ করে। নীরব থেকে আমরা মূলত ধৈর্যের অনুশীলন করি, যা কুরআনে অত্যন্ত প্রশংসিত একটি গুণ। এই আত্মসংযম নিষ্ক্রিয়তা নয়, এটি সংঘাত ও তাড়াহুড়োর মধ্যে শান্তি ও বোঝাপড়াকে অগ্রাধিকার দেওয়ার একটি সচেতন সিদ্ধান্ত। এবং রাগের মুহূর্তে আল্লাহর উপস্থিতি স্মরণ করা আমাদের বৃহত্তর পরিণতি ভাবতে শেখায়। মনে করিয়ে দেয় যে আমাদের কাজ এবং প্রতিক্রিয়া আল্লাহ দেখছেন। আমাদের এমনভাবে আচরণ করার চেষ্টা করা উচিত যা তাকে খুশি করে। এই সচেতনতা কেবল রাগের আগুন নেভায় না, বরং আল্লাহর সাথে আমাদের আধ্যাত্মিক বন্ধনকে শক্তিশালী করে। দুই, যখন আপনার জ্ঞানের অভাব থাকে। জ্ঞান ছাড়া কথা বলা কেবল ভুল ভাল বলাই নয়, এর গুরুতর পরিণতি হতে পারে। আজকের এই সংযুক্ত বিশ্বে, যেখানে আমাদের কথা বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে, সেখানে সঠিক জ্ঞান ছাড়া কোনো বিষয়ে কথা বললে ব্যাপক ভুল তথ্য ছড়াতে পারে।
ধর্ম, বিজ্ঞান বা সংস্কৃতির মতো স্পর্শকাতর ক্ষেত্রগুলোতে এটি বিশেষভাবে প্রযোজ্য। ইসলামে জ্ঞান অর্জনকে অত্যন্ত মূল্যবান মনে করা হয় এবং এটিকে ইবাদতের অংশ হিসেবে গণ্য করা হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কি জ্ঞানের উপরে গভীর গুরুত্ব বোঝা যাচ্ছে যে জ্ঞান এবং সত্যের ভিত্তিতে কথা বলা কতটা জরুরি। তবে ইসলামের সমভাবে গুরুত্বপূর্ণ হল বিনয়, বিশেষ করে যখন জ্ঞানের অভাব থাকে। তিন, যখন গীবত বা পরনিন্দা করার প্রবল ইচ্ছা হয়। ইসলামে গীবত এবং পরিচর্যাকে ক্ষতিকর মনে করা হয়, যা শুধু অন্যের জন্যই নয়, বরং নিজের আধ্যাত্মিক ও নৈতিক সুস্থতার জন্যও। যখন আমরা জীবনে লিপ্ত হই, তখন আমরা কেবল যার সম্পর্কে বলছি তার খ্যাতি অনুভূতিকে আঘাত করি না, বরং নিজের চরিত্র ও সততাকে কলুষিত করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের প্রত্যেক ব্যক্তির মর্যাদা রক্ষার শিক্ষা দিয়েছেন, যার মধ্যে তাদের অনুপস্থিতিতে তাদের সম্পর্কে কথা বলা থেকে বিরত থাকা অন্তর্ভুক্ত। চার, যখন আপনার কথায় কেউ আঘাত পেতে পারে। ইসলামে আমাদের কথার গুরুত্ব আমাদের চরিত্র এবং আচরণের একটি মৌলিক দিক হিসেবে জোর দেওয়া হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে আমাদের কথাকে বিজ্ঞতার সাথে ব্যবহার করতে হয়। পাঁচ, পবিত্র মুহূর্তগুলিতে নীরবতা। নামাজের সময় যখন মুসলমানরা আল্লাহর সামনে প্রার্থনায় দাঁড়ায়, তখন তারা ঐশ্বরিক যোগাযোগের এক পবিত্র রাজ্যে প্রবেশ করে। ছয়, অন্যদের কথা শোনার সময় সক্রিয়ভাবে শোনা। যখন অন্য কেউ কথা বলছে তখন মনোযোগ দেওয়ার একটি বিশেষ উপায় এটি। ইসলামে এটিকে সম্মান এবং সহানুভূতির একটি সুন্দর রূপ হিসাবে দেখা হয়। সাত, আত্মচিন্তা বা প্রতিফলনের মুহূর্তে। নীরবতা হল গভীর চিন্তাভাবনার অমূল্য সঙ্গী। এটি আমাদের আত্ম উন্নয়নের দিকে নিয়ে যায়। এই সাতটি পরিস্থিতিতে নীরবতার অনুশীলন এটি গভীর শিক্ষক হিসেবে কাজ করে, যা ইসলামী জ্ঞানের মূলে থাকা অমূল্য শিক্ষা প্রদান করে। এই মুহূর্তগুলোতে নীরবতাকে গ্রহণ করা আমাদেরই মান এবং চরিত্রের উপর একটি ট্রান্সফরমেটিভ প্রভাব ফেলতে পারে, যা ব্যক্তিগত বৃদ্ধি এবং আধ্যাত্মিক বিকাশকে উৎসাহিত করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি আল্লাহ এবং শেষ দিনের প্রতি বিশ্বাস রাখেন, তিনি যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন যে নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়। এটি আল্লাহর নৈকট্য লাভ করার এবং আমাদের আত্মার যত্ন নেওয়ার জন্য একটি গভীর হাতিয়ার।